গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল। শিশিরে কি ভেজে মাটি বিনা বরষণে, চিঠিতে কি ভরে মন বিনা দর্শনে। শিশিরে কি ভেজে মাটি বিনা বরষণে, চিঠিতে কি ভরে মন বিনা দর্শনে। পানেতে চুন কম খাইলে, পানে তে চুন কম খাইলে লাগে বড় ঝাল রে বন্ধু, লাগে বড় ঝাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল। প্রেমেরই প্রদীপ খানি জ্বলে আর নেভে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। প্রেমেরই প্রদীপ খানি জ্বলে আর নেভে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। চোখের আড়াল হইলেই হয় না, চোখের আড়াল হইলেই হয় না, মনেরই আড়াল রে বন্ধু, মনেরই আড়াল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল।